Welcome to new blog video. So বন্ধুরা, আজকে এসেছি আমি আরেকটা নতুন ব্লগের ভিডিওর সাথে। আজকে যাব হচ্ছে বাবুঘাট। সো বাড়ি থেকে বেরিয়েছিলাম, শিয়ালদা নেমেছিলাম, শিয়ালদা স্টেশন থেকে বাস ধরেছি 78/1, যেটা আসবে বাবুঘাট। এই বাবুঘাট আসার জন্য অনেক রকম বাস ছাড়ে, যেগুলো হচ্ছে আমি আপনাদের সামনে কিছুটা বাসের নাম ও কী কী বাস আসে তার ছবি বা আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন হলো এই দেখুন, এখানে আছে 217-এর A/B, 217-এর A/B, তারপরে হচ্ছে 237/71, তারপরে হচ্ছে 217 AB, 237/1, 78/1, তারপরে হচ্ছে 30D। এইসব বাসগুলো আসে হচ্ছে এই বাবুঘাট। যেহেতু আমি শিয়ালদা স্টেশন থেকে এসেছিলাম, তো ওখান থেকে আমি ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এসে ওখান থেকে 78/1 বাসটা ধরেছিলাম, যে বাসটা এসেছিল হচ্ছে এই বাবুঘাট পর্যন্ত। দুটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর হচ্ছে এই বাবুঘাটে দেখ, এই ওয়েস্ট বেঙ্গলের কলকাতার ভিতরেও সেই বাবুঘাটে এই গঙ্গা আরতি হয়, যেটা এই গঙ্গা আরতি এই বাবুঘাটে হয়, সেই জায়গাটা আমি আপনাদের সাথে তুলে ধরবো। ও এই বাবুঘাটে আসতে হলে বা এই আরতি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে সন্ধ্যার দিকে, মানে এই বাবুঘাটে আরতি শুরু হয় হচ্ছে সন্ধ্যে 6টা থেকে। এখন সেই ঘাটটা দেখাবো ও আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আর সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এইখান থেকে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু অসংখ্য বাস ছাড়ে, মানে যে যেখান থেকে যেখানে পর্যন্ত যান না কেন। এই হচ্ছে বাবুঘাটের মনে হচ্ছে চার মাথার মোড়, এতটা বড় এরিয়া জায়গাটাই হচ্ছে এই বাবুঘাট। এখানে গঙ্গাসাগরের যে মেলা বা স্নান করার মেলা, সেটাও খুব জন্য আমাদের এই কলকাতাতেও অনেকটা গঙ্গা আরতি হয়, যেটা একদম পুরো সেম টু সেম বেনারসের মতো।
সেই গঙ্গা মানে ভালো পরিমাণে হয়।
তো আমি ওই গঙ্গা আরতি যেখানে হয় সেই ঘাটটাকে আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন আর সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই জায়গাটা হচ্ছে বাবুঘাট, আর এখান থেকে সোজা পুরো দেখা যাচ্ছে প্রিন্সেপ ঘাটের যে ব্রিজটা, মানে দ্বিতীয় হুগলি সেতু যেটা আমাদের, সেটা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে হালকা একটু জুম করে দেখাচ্ছি, এই দেখুন।
এইটা হচ্ছে সেই দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ, যেটা এই প্রিন্সেপ ঘাট নামে পরিচিত, সেটাই এই বাবুঘাট থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। এই হচ্ছে সেই ঘাট যেখানে লেখা আছে আরতি বন্দনা, ওই যে লেখা আছে আরতি বন্দনা। নমস্কার বন্ধুরা, যারা এই ট্রেনে করে আসবেন ভাবছেন যে এই দেখছেন ইডেন গার্ডেন, এই ইডেন গার্ডেন স্টেশনে আপনারা নামতে পারবেন, দমদম থেকে আলাদা হয়ে যাবে সেই ইডেন গার্ডেন স্টেশন। এই হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। এখানে এসে নামিয়ে আপনারা দুটো পয়েন্ট কভার করতে পারবেন, এক হচ্ছে ইডেন গার্ডেন আর দুই হচ্ছে এই বাবুঘাট, যেটাতে হচ্ছে এই বেনারস মন্দিরের মতো যেখানে আমাদের এই আরতি হয়, গঙ্গা আরতি, আপনারা সেই দুটো জিনিস দেখতে পারবেন। সো আমি এসেছি আজকে এই ইডেন গার্ডেনে নেমে এই গঙ্গা আরতি দেখার জন্য আর আপনাদের সামনে তুলে ধরানোর জন্য। তো চলুন সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাবো যেখানে এই আমাদের এই গঙ্গা আরতি হয়, তো সেই জায়গাটা দেখাবো। তো চলুন আর দেখতে থাকুন ভিডিওটা। এই হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। এখান থেকে সোজা শেষ মাথার দিকে আসবেন, এই একটা স্টিলের ব্রিজ দেখা যাচ্ছে। এখান থেকে এই ছোট্ট করে একটা গেট আছে, এই গেটটা দিয়ে আপনারা ঢুকে যেতে পারবেন। যেমন আমি এখান দিয়ে ঢুকে যাচ্ছি তেমনই ঠিক আপনারা ঢুকে যাবেন। এখান দিয়ে গেলেই আপনি পুরো একদম ইয়েটা পেয়ে যাবেন, ঘাটটা।
सीधा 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 इधर कहाँ?
ব্রিজটা হচ্ছে এই যে স্টিলের ব্রিজটা, জানি কারণ হচ্ছে এটা গঙ্গার পাড়ে দেখে এত সুন্দর একটা টুরিস্ট স্পট হয়ে উঠেছে, যেটা খুব সুন্দর দেখতে। এবং এখানে অনেক লোকে এসে ফটো শ্যুট করে বা এমনি টাইম পাস করে। তো আপনারা এখানে চাইলে আসতে পারেন এবং ফটো শ্যুট করতে পারেন এই জায়গাটায়। এই স্টিলের ব্রিজটা একটু খুবই সুন্দর, because এই গঙ্গার পাড়ে বলে দেখুন কতটা সুন্দর। তবে এই ব্রিজটার শেষ মাথায় কী আছে আমি জানি না, কিন্তু এই ব্রিজটার শেষ মাথা থেকে দেখা যাচ্ছে হচ্ছে হাওড়া ব্রিজ। আর আমি এই ব্রিজটার পুরো শেষ মাথায় যাবও না, কারণ হচ্ছে জানি না শেষ মাথায় কী আছে। তবে আমাদের যে কি বলে যে গঙ্গা আরতি হয় সেটা হচ্ছে এই সোজা এই দিকটাতে। তো আমি যাব এই দিকটাতে, কিন্তু একটু পরে যাব। আগে এই দিকটা একটুখানি গিয়ে আপনাদের এই হাওড়া ব্রিজটা দেখাই, যে এই ব্রিজটা থেকে যে আপনাদের হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। এই দেখুন হাওড়া ব্রিজ। এই সোজা হেঁটে গেলে দেখতে পারবেন হচ্ছে এই গঙ্গা আরতির যে জায়গাটা, যেখানে আমাদের ওই বেনারসের মতো আমাদের এই কলকাতাতেও এক গঙ্গা আরতি হয়, সেই জায়গাটাই আমি আপনাদেরকে দেখাবো।
এই স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে একটুখানি সোজা প্রিন্সেপ ঘাটের দিকে, মানে আমাদের এই গঙ্গার পাড়ে আসলে দেখতে পারবেন যে দ্বিতীয় হুগলি সেতুটা। এই ঠিক হুগলি সেতুর দিকে একটু পায়ে হেঁটে এগিয়ে যাবেন, গেলেই দেখতে পারবেন হচ্ছে এই গঙ্গা আরতি ঘাটটা, যেখানে সন্ধ্যা 6টার পরের থেকে শুরু হয় গঙ্গা আরতি। আপনারা চাইলে এই ইডেন গার্ডেনটা ঘুরে তারপরে এই গঙ্গা আরতি দেখতে আসতে পারেন। এখানে হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের জেট যেটা আছে, এখান থেকে কিছু বোট ছাড়ে, যেটা পার্সোনাল বোট আর কি। তারপর হচ্ছে এইখান থেকে এই রেস্টুরেন্টও আছে কিছু, যেটা আর কি ওই লঞ্চের ভিতরে আছে। আপনারা চাইলে এখান থেকেও আপনারা ঘুরতে পারেন, বা বিলাসবহুল যে ইয়ে আছে, বোট আছে, সেই বোটিংয়ের রেস্টুরেন্টেও খেতে পারেন। কিছু ছবি দেখাবো আপনাদেরকে যে এই রেস্টুরেন্টের জন্য, মানে এই জাহাজের মানে স্টিমারের ভিতরে যেসব রেস্টুরেন্টগুলো আছে, এই হচ্ছে তার চেহারা। আর এর ভিতরে মানে উঠে আপনারা রেস্টুরেন্টে খেতে পারেন ও রাত্রিবেলা বা সন্ধ্যাবেলার দিকে এখানে বোটিংয়ে লাইট জ্বলবে বা সুন্দর লাগবে, মনোরম দৃশ্য, এটা আপনারা উপভোগ করতে পারেন। সো এখানে চাইলে আপনারা আসতে পারেন, কিন্তু ভালো একটা টুরিস্ট প্লেস। এটাই হচ্ছে সেই আমাদের বেনারস টাইপের গঙ্গা আরতি ঘাট, যার নাম হলো বাবুঘাট। এই হচ্ছে ঘাট, কিছু দৃশ্য। আর এইখান থেকেই দেখতে পারবেন হচ্ছে স্পষ্টকারে হুগলি সেতু।
तो ये तोर में आधा लीटर बताना चाहिए ना।
এই জায়গাটা সন্ধ্যাবেলা হলে অন্যরকম পরিবেশ হয়ে যায়। ও আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন, যদি বেনারস টাইপের ফিলিংস পেতে চান তাহলে। এখানে এই গঙ্গা আরতি দেখার জন্য বসে সেই চেয়ারগুলো আছে, বললাম যেখানে এই গঙ্গা আরতিটা হয় তার জন্য যতগুলো মানে এই কি বলে যারা ওই পুরোহিতগুলো এই প্রদীপগুলো নিয়ে যারা ই করে গঙ্গা আরতি করে, তাদের জন্য এই চেয়ারও রাখা আছে। এই যে একটা একটা করে সুন্দর করে জায়গা। আর এই হচ্ছে বাবুঘাট, আর এখানেই হয় হচ্ছে আমাদের কলকাতায় গঙ্গা আরতি। এই হচ্ছে সুন্দর চেহারা। আর এখানে দিনের বেলার মানে চেহারাটা হচ্ছে এরকম, আর এটা পরিবর্তন হয়ে যায় যখন সন্ধ্যা 6টার পরের থেকে, যখন এখানে গঙ্গা আরতি শুরু হয়।
আর এখান থেকেই দেখতে পাবেন কিন্তু এই যে হুগলি সেতুটা, মানে হুগলির দ্বিতীয় যে ব্রিজটা, এটাই হচ্ছে। আর এখানে সুন্দর করে কিছু রঙ্গোলিও আছে, যেটা এখন আপাতত নেই বা কিছুটা মুছে গেছে।
আর যেতে হবে না, সব আসছে, তুমি এগিয়ে যাও।
এই হচ্ছে আলপনা দেওয়া, যেটা এখান থেকে হয় সন্ধেবেলাতে গঙ্গা আরতি। আর এই হচ্ছে সুন্দর দৃশ্য যেটা বাবুঘাটের। আমি রাতের বেলা ভিডিওটা দেখালাম না, এটাই একটাই কারণ, যেটা হচ্ছে আপনারা সবাই অনেকে চিনবেন না বা বুঝতে পারবেন না বলেই হচ্ছে আমি দিনের বেলা এই ভিডিওটা করলাম আর কি, রাতের বেলা করিনি। রাতের বেলা করলে হয়তো এর থেকে সুন্দর ভিডিও আসতো বা আপনাদের সামনে ফুটিয়ে তুলতে পারতাম ভিডিওটা। কিন্তু এটা দিনের বেলা দেওয়াটার কারণটাই হচ্ছে এটা, যেন আপনারা ভালো করে দেখতে পারেন ও আপনারা ঠিকভাবে এখানে পৌঁছাতে পারেন। তো আপনারা এখান থেকে তো দেখে নিলেন যে এই বাবুঘাট আসবেন কি করে ও কি করে এই গঙ্গা আরতি দেখবেন। এখানে আসতে হলে আপনাদেরকে সন্ধ্যে 6টার আগে আসতে হবে, কারণ হচ্ছে এখানে লাইন না দিলে চেয়ারে বসতে পারবেন না ও গঙ্গা আরতিটা ঠিকভাবে দেখতে পারবেন না। আর নিচের দিকে এখানে গঙ্গা আরতি করতে হলে, মানে গঙ্গা আরতি যখন করে তো এই নিচের দিকে কোনো বসার জায়গা থাকে না বা বসতে দেয় না। তো আপনাকে দেখতে হবে এই পিছন দিক থেকে, মানে হচ্ছে যেখানে এই চেয়ারগুলো উপরে জায়গা রাখা আছে এখান থেকে আপনাদেরকে বসে দেখতে হবে। তো তার জন্য আগে থেকে এই ভিডিওটা করে দিলাম বা দিনের বেলা করলাম, এটাই একটাই কারণ, যেন আপনারা তাড়াতাড়ি আসতে পারেন ও ভালো করে বুঝতে পারেন রাস্তাঘাটটা যে কি করে আসবেন। সো এখান থেকে এখন যাব হচ্ছে বাড়ির দিকে। তো এই হচ্ছে আমার কিছু ভিউয়ারের সাথে দেখা হলো, যারা হচ্ছে এই যে ভিউয়ার্সগুলো
এরা দুজনই বিহার থেকে এসছে।
সব তো দেখে নিলেন আপনারা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আর আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে বা আমার এই চ্যানেলের ভিডিও দেখে কোনো কিছু থেকে উপকৃত হলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার এই এরকম ধরনের কিছু ভিডিও পেতে গেলে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এমনই টাইপের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের আগে পৌঁছে যাবে।